মাছ দিয়ে দিয়েছে। এখানে এসে একটু খেলাধুলা করতে পারে, ঢাকায় তো অনেক বেশি সুন্দর লাগছে মেহেদি। এখন বর কি সুন্দর হেল্প করছে ব্রাইডকে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. কেমন আছো তোমরা সবাই? আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, কারণ আমার ঠান্ডা লেগে গিয়েছে অলরেডি, যে নাক আর গলা বসে গিয়েছে, নাক দিয়ে সর্দি পড়ছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিচ্ছি। আজকে সারাদিন কি কি করলাম, সাথে তো মেহেদির প্রোগ্রামও ছিল, সেটা তোমরা আমার এই ভিডিওতে দেখতে পারবা। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
এগেইন গুড মর্নিং। আমার গুড মর্নিং হতে না হতেই আমার মায়ের গুড নুন হয়ে গিয়েছে। মানে এখন এই যে দুপুরে রান্না বান্না চলছে। এটা কি ভাজি? ব্রকলি, ফুলকপি আর আলু দিয়ে ভাজি হচ্ছে। যেহেতু শীতকাল তাই রং বেরঙের এই সবজিগুলো খাওয়া হয়। আর আম্মুর এই ভাজিটা তো কোনো কথাই হবে না। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই কালারিং সবজির চেহারা দেখে মনটা ভালো হয়ে গেল। জোস। ভাজি এখনো হচ্ছে, এটা রান্না হচ্ছে, আর একটু ভাজলে হয়ে যাবে।
আর এইদিকে সাথে এই যে আম্মু মাছ ভেজেছে, ইলিশ মাছ। ইলিশ মাছ এটা আজকে রান্না হবে। ইলিশ মাছ কি দিয়ে রান্না করবা? কি দিয়ে রান্না করবা? এটা এমনি মনে হয় রান্না করবে। এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্নার অবস্থা।
এর মধ্যে আবার ফুলকা দিয়ে দিল। এই শীতের সময় আম্মু ফুলকা টুলকা সবকিছু দিয়ে একটা ভাজি করে, মানে ফুলকাটা সবকিছুর সাথে দেয়, দেখি খেতে যে কচকচ আওয়াজ হয়, ভালোই লাগে। তো যে রান্না শুরু করেছে আম্মু। রান্না বলতে যে মাছটা কাটা, মাছের প্রথমে আঁশ ছাড়াই নিচ্ছে, আঁশ ছাড়িয়ে তারপর মাছটা কাটবে।
ওই যে নারীগুলো কি করে বের করবো?
কি করে তুমি বাইর করো না?
ওটা।
এটা।
হুম, ছোট ছোট পিস হচ্ছে, ছোট মাছ যেহেতু। হ্যাঁ, ওটা লাড়িয়ে ওভাবে পরে ইয়ে করে নিতে পারবে। মাছটা ছোট হলেও ঘ্রাণ আছে, তাই না? কাটার সময় বোঝা যায়। আম্মু তো রান্না বান্না শুরু করে দিয়েছে এখন। এটা পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছে, মানে ইলিশ মাছ রান্না করবে এই জন্য পেঁয়াজ এতগুলা,
হুম, পেঁয়াজ দিলাম।
শুধু পেঁয়াজ আজকে রান্না হবে। পেঁয়াজ দিল, এরপর মরিচ, কাঁচা মরিচ দেখি মাখিয়ে রান্না করবা,
হুম।
মাখিয়ে রান্না করা হবে। দিল মরিচের গুঁড়া, সাথে হলুদের গুঁড়া, দিল জিরার গুঁড়া। আমার মা সব কিছু খায়, ইলিশ মাছের জিরার গুঁড়াও খায়, কিন্তু আমি আবার ইলিশ মাছের জিরা বাটা বা জিরা গুঁড়া দিই না।
আদা রসুন।
এখন দিবে আদা রসুন, আদা রসুন বাটা এটা দিল লবণ। এখন দিয়ে দিচ্ছে যে পরিমাণ মতো তেল। এখন এই যে হাত দিয়ে মাখাচ্ছে। এটা হচ্ছে মেন রান্নার অবস্থা, মানে রান্নার মেন আকর্ষণ হচ্ছে এই মাখানিটা। এই যে মাখাচ্ছে, মাখাইতে মাখাতে যে ঘ্রাণ বের হয়, জোস। মাখিয়ে মাছগুলো দিবা,
হুম।
গুলো মাখিয়ে রাখা হয়েছে, এটা লবণ দিয়ে নাকি দিয়ে দিল মাছগুলো।
হুম।
এই যে মাছ দিয়ে দিয়েছে। এখন মাখানো হয়ে গেলে পানি দিয়ে দিবে, দিয়ে চুলায় বসিয়ে দিবে।
একটা মরিচ বেরোতে পারে।
বেশি ঝাল করবা দেখো,
না, জাল না।
ইচ্ছা তোমার, তুমি রান্না করছো তোমার মতো রান্না করো। এই যে এটা হচ্ছে মাখানোর পর অবস্থা। আরো মরিচ দিল, হাইরে ঝাল খায় আমার মা। তো মাখানো হয়েছে, পানি দিয়ে দিবে, হাত ধোয়া পানি দিয়ে দিল।
এই যে মাছ বলক চলে আসছে, ইলিশ মাছের ঘ্রাণও বাড়িয়ে গিয়েছে, আওয়াজ হচ্ছে পুট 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 বলক ওঠা। আবার এই যে ঢেকে দিবে। এই তো রান্না কমপ্লিট। ঝোল ঝোল রাখছে ইলিশ মাছের, এই যে ঝোল রান্না ডান। সার্ভ করে নিয়েছে আম্মু, গরম গরম ধোয়া ওঠা ইলিশ মাছ। নাস্তা করে কফি নিয়ে একটু ছাদে আসলাম, কফি খাবো। কফির সাথে আজকে বাইরের প্রকৃতিটা একটু এনজয় করছি। আর আজকে অনেক বেশি রোদ উঠেছে, এখন তো প্রায় দুপুরের দিকে, তো রোদ আছে বেশ ভালোই। এই তো কফিটা শেষ করি। ছেলে নিচে র্যাকেট খেলছে, এই যে শুভ্র র্যাকেট খেলায় ব্যস্ত সে। এই শুভ্র হাই দাও। ওই যে সে এখানে এসে একটু খেলাধুলা করতে পারে, ঢাকায় তো একদম ঘরের ভিতর বন্দি থাকে ছেলেটা, আমার খেলাধুলা কিছু করতে পারে না, এই জন্য রাজশাহীতে আসার জন্য খুব বেশি এক্সাইটেড থাকে। আমাদের আসলে ঢাকার যান্ত্রিক জীবন খুবই কষ্টের, শুধুমাত্র ঘরের ভিতর, বাচ্চাদের খেলার কোনো জায়গা নেই। আর এই যে এই মাঠে কিন্তু আমরাও ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি, শীতের সময় র্যাকেট, সাথে আমাদের মেয়েদের যেগুলো খেলা সেগুলো কিন্তু আমরা এই মাঠেই খেলেছি। তো এই মাঠে আমার ছেলে এখন খেলছে। কি জীবন না, আসলে জীবনের পুনরাবৃত্তি এভাবেই হয় মনে হয়। তো অনেক স্মৃতি আছে আমার এই মাঠটাই। এখন এই যে দুপুরে ভাত খেতে বসেছি, ইলিশ মাছের ঝোল আর এই যে মাথা, মাথা পছন্দ করি তাই মাথা নিয়েছি, আম্মু আমার জন্য মাথা রেখে দিয়েছে, মানে আমি কাটাকুটি মাথা এটা খুবই পছন্দ করি। আর এই যে ঝোলটা আমি জাস্ট আর মানে ভাষা খুঁজে পাচ্ছি না, এত মজা। আমি ব্রকলির ভাজিটাও আজকে নিয়ে নি, মানে জাস্ট ঝোল দিয়ে ভাত খাচ্ছি। মানে আম্মুর এই মাছের ঝোলটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলা যাবে, জাস্ট একবার মুখে দিয়ে, না আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না। তার কথা না বলে আগে ভাতটা খাই শান্তি করে।
তো আমরা এখন রেডি হয়ে গিয়েছি, এখন ওই যে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, মানে আজকে মেহেদি প্রোগ্রাম। তো এই তো চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করি, কারণ অনেক আমরা লেট অলরেডি।
ছোট বনগ্রাম পূর্বপাড়া বাইপাস। তো আমরা বের হয়ে গেছি, এখন রিক্সা উঠবো। রিক্সা উঠে গেছে। আজকে অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে সাজুগুজু করে যাচ্ছি অনুষ্ঠানে। তো শীতের দিনে এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সাজুগুজু করলে প্লাস পয়েন্ট একটা যে মেকআপ নষ্ট হয় না। আর হ্যাঁ, ঠান্ডাও কিন্তু কম লাগে, বাট আজকে একটু ঠান্ডা বেশি, আজকে ওয়েদার ঠান্ডা অনেক বেশি। আর এই যে সামিয়া, ও তো প্যাকেট হয়ে গিয়েছে পুরো, আবার ঠান্ডা অনেক বেশি। আর আমার অলরেডি গতকালকে তোমরা আমার ভিডিওতে দেখেছিলা যে আমরা অনেক রাতে বের হয়েছিলাম, তো তখন গলাটা বসে গিয়েছে, মানে রাতে ঠান্ডা ইতে ওয়েদারে। তো এখন চলে যাচ্ছি, চলো যাই। আর গিয়ে সেখানকার অনুষ্ঠানের সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো চলে আসছি। সামিয়াকে দেখাই যাচ্ছে না। এই যে রাতের বেলা লাইটিং, গান বাজনা চলছে অলরেডি।
কখনো হিসাব কমে, কখনো বাড়ে।
তো আমরা ইভেন্টে চলে আসছি,
ওখানে দুই তিনটা।
এখন মেহেদি দেওয়া হচ্ছে আজকে।
ইয়ে যে
এই তো এখন মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। হাতের মেহেদিটা দেখাই, বরের নাম লেখা আছে হাতে। সুন্দর হয়েছে মেহেদিটা। বউ একদম মেহেদির লুক নিয়েছে, সুন্দর লাগছে তোমাকে দেখতে। আজকের সাজটা অনেক সুন্দর হয়েছে। এই যে তুই এরকম টায়ার্ড হয়ে আছিস কেন?
সব কিছু বলা আছে।
ভিডিও নিচ্ছি, বউকে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন।
এই তো এখানে গান বাজনাও শুরু হয়ে গিয়েছে। মেহেদির ইভেন্ট গুলো বেশি ভালো লাগে।
নাও, অন করে নাও, বের করো।
এই যে বউয়ের বউয়ের ফুল লুক অনেক বেশি সুন্দর লাগছে।
कुछ और अपना कहना, कुछ और अपना करना, ये दिल की
এখন হচ্ছে যে আমরা মেহেদি দিব।
আমার রুমে রেখে দাও ঢেকে, গরম দিয়ে খাবো পরে।
যে
এই নাবিলা তাড়াতাড়ি আসো।
যেটা করেছি এটাও আসছে না, মানে একদিন
আজান দিচ্ছে, গান বাজবে না এখন।
হুম এই যে হাতে দিচ্ছি মেহেদি এখন।
আমার তো অনেক
কিন্তু আমি যতটুকু পারি ততটুকু মেহেদি দিলাম নিজে নিজে। এই যে যেহেতু মেহেদি হাতে একটু মেহেদি না দিলে না, আমার মেহেদি দেওয়া ডান, অল্প একটু দিয়েছি। আর এদিকে বউ বউয়ের বান্ধবীরা সব মেহেদি লাগাচ্ছে।
দাঁড়া, এই যে ই দিয়ে দিচ্ছি, দাঁড়া। হাই,
এই যে ডেকোরেশন, আজকের ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে।
এই যে ইমো তুলছো গাছ থেকে নিয়ে তাহলে আমাদের আর তোলা লাগবে না।
আচ্ছা, এবার লাইটটা দেন।
বর আজকে লাইটম্যান।
ডায়েট শুকায় নেই, দশটা নেই।
হ্যাঁ, একটু শুকান। হ্যাঁ
ডায়েটটা দাও সামিয়া আমাকে।
এখানে নিচে বর কি সুন্দর হেল্প করছে ব্রাইডকে।
যেটা তো বেশি বড় ছোট দিয়ে দিতে হবে। এরকম সিস্টেম আছে।
বর হওয়া উচিত এমন। এই যে বউয়ের মেহেদি শুকাইতে হেল্প করছে। Nice moment.
আমি একটু দিয়ে দাও, ভালো করবো। আমি এর পাশে হোটেল গেল না মেহেদি, ওটা দিয়ে দাও একটু নামে যাচ্ছে।
হ্যাঁ, আমার ক্যামেরার দিকে তাকায়, সামনে ক্যামেরায় থাকবেন এভাবে।
ভিডিও টিডিও করতে হবে।
আসতেছে।
এ ভাইটা।
It's a gift from Mehndi night, it's a token of love.
না না পরে নিবে, ও দিবে, নিশি দিবে সবাই।
যে রেশমি চুড়ি, খুবই সুন্দর হয়েছে গিফটটা।
নিয়ে নাও, নিয়ে নাও। যাই হোক পরে কথা বলবো, কালকে
এখানে যে নিশিস মেহেন্দি লেখা আছে। আর এদিকে এই যে বিল্লি, এই বিল্লিগুলো খুবই ডিস্টার্ব করছে। এই যে বাবা, এই তো গিফট অনেক পছন্দ হয়েছে, thank you নিশি। সাথে আরো চকলেটসও আছে, এই যে সাথে এই যে চকলেটস, it's a gift. সাথে এই যে চকলেট অ্যান্ড চুড়ি, খুবই সুন্দর গিফট পেয়েছি দুইটা। এই তো মেহেদিতে বসে আছি, আর এই যে এগুলো গিফট পেয়েছি, দুটো চকলেট অ্যান্ড রেশমি চুড়ি, তিনটা তিন কালারের সুন্দর, red, orange and blue. It's a token of love from Nishi. এই তো অনুষ্ঠান প্রোগ্রাম আজ এখনকার মতো শেষ। এই যে সবাই টায়ার্ড হয়ে বসে আছে। তো আজকের ইভেন্ট এখানেই শেষ, এখন বাসায় চলে যাব। এটা প্রোগ্রাম শেষ, বাসায় চলে যাচ্ছে। আর একটা প্যাকেট হয়ে গেছে, মানে খুবই ঠান্ডা, নাক মুখ দিয়ে বাতাস ঢুকলে ঠান্ডা লাগবে, একদম প্যাকেট হয়ে গেছে। রাতের বেলা বাবা বাইরে হিম ঠান্ডা। উফ, এই যে বাসাটা সাজানো, সুন্দর লাইটিং, বিয়ে বাসার এই আনন্দ, লাইটিংগুলো অনেক বেশি ভালো লাগে দেখতে। বাবা এই যে বিল্লিটা খুব জ্বালাচ্ছে, ভয় পেয়ে গেছি। শুনশান রাস্তা, ফাঁকা চারিদিকে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। এখন বাজে প্রায় রাত দশটা। তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমরা বেশ এনজয় করেছো। আজকে প্রোগ্রামের খুব বেশি কিছু দেখাইতে পারিনি, যতটুকু দেখাইতে পেরেছি আমি আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ তোমরা আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।